জঙ্গল পরিষ্কার করে শুরু করা হয়েছিল দুর্গা প্রতিমা বানানো, কিন্তু কিভাবে গড়ে উঠেছে আজকের এই কুমোরটুলি, এই কুমোরটুলির ইতিহাসই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কুমোরটুলির যোগাযোগ সরাসরি দুর্গাপুজোর সঙ্গে হলেও সেই জঙ্গলাকীর্ণ এলাকাকে আজকের কুমোরটুলি করে তোলার পেছনে যাদের অবদান তাদের কথা বেশিরভাগ মানুষই জানেন না। কলকাতার কাছেও রয়েছে তাদের নিজের কুমোরপাড়া, যাকে মানুষ কুমোরটুলি নামেই চেনে। উত্তর কলকাতার কুমোরটুলি ছাড়া কলকাতার দুর্গাপূজা আজও অসম্ভব বলে মনে হয়। সরস্বতী পুজো থেকেই বিভিন্ন কাজ শুরু হলেও মহালয়া থেকে দুর্গাপূজা অবধি কুমারটুলির ব্যস্ততা এক অন্য মাত্রা পায়। কুমারটুলির বিচিত্র ইতিহাস, সারা দিনের বিভিন্ন সময় তার বিভিন্ন রূপ। কুমোরটুলিতে বসবাসকারী মৃৎশিল্পীদের জীবনের গল্প মিলিয়ে সে যেন পরিচিত জগতের মধ্যে অন্য এক জগৎ। ভোরের আলো ফোটার সঙ্গে গলিতে কয়লার উনুনের ধোঁয়া, মন্দিরের ঘণ্টার ধ্বনি, কোথাও রেডিওতে বেজে চলা আকাশবাণী, কলকাতা সম্প্রচার, মাটির গন্ধ, অল্প একটু জায়গায় এক মনে কাজ করে চলা বয়স্ক মৃৎশিল্পী, ঘিঞ্জি গলির মধ্যে দিয়ে কাঁধে করে মূর্তি নিয়ে যাওয়া মজুর এক ঝটকায় মানুষকে সেই জগতে টেনে নিতে পারে। পলাশীর যুদ্ধের সময় সুতানুটি এবং তার আশেপাশের এলাকায় কলকাতার বেশিরভাগ জমিদার এবং বাবুরা বসবাস শুরু করেছিলেন। সেই সময় কলকাতার বারোয়ারি দুর্গাপূজার প্রচলন ছিল না, শুধুমাত্র বাড়িতেই দুর্গাপূজার আয়োজন করা হতো। দুর্গাপূজার কিছুদিন আগে নদিয়া জেলা থেকে মৃৎশিল্পীরা আসতেন। তারা সেই সব বাড়িতে গিয়ে দুর্গা প্রতিমা তৈরি করতেন এবং পুজো শেষ হলে নিজেদের গ্রামে ফিরে যেতেন। সেই মৃৎশিল্পীদের মধ্যে কয়েকজন কাজের সুবিধার জন্য এই এলাকার একটি ছোট অংশে জঙ্গল পরিষ্কার করে বসবাস করতে শুরু করেছিলেন। দুর্গাপুজোর সময় ছাড়া প্রতিমা তৈরির কাজ না থাকার কারণে তারা প্রথমে মাটির তৈরি বাজি বানাতে শুরু করেছিলেন। পরবর্তীকালে মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নানা পূজার প্রচলন হয়। পূজার প্রচলনের সঙ্গে সঙ্গে কুমোরটুলির জনপ্রিয়তাও বাড়তে শুরু করে। মৃৎশিল্পীদের বসবাস এবং কাজের জায়গা হওয়ার কারণে এই এলাকা সাধারণ মানুষের কাছে কুমোরটুলি নামে পরিচিত হয়। কুমোরটুলির প্রথম বাসিন্দাদের মধ্যে বেশিরভাগ মানুষ নদিয়া থেকে এলেও পরবর্তীকালে শেওড়াফুলি, ঢাকা থেকেও মৃৎশিল্পীরা আসতে শুরু করেছিলেন। তাদের মধ্যে বহু মৃৎশিল্পীর বংশধররা আজও কুমোরটুলিতে মূর্তি তৈরি করেন। বিভিন্ন সাক্ষাৎকার থেকে কুমোরটুলির মৃৎশিল্পীদের জীবনের বিভিন্ন গল্প জানা যায়। তাদের মধ্যে কারো জন্ম কুমোরটুলিতেই। অনেকে কুমোরটুলির নাম শুনে কাজের খোঁজে এসেছিলেন। বর্তমানে বহু বয়স্ক মৃৎশিল্পী বলেন যে তাদের অনেকেই অল্প বয়সে লম্ফের আলোয় দীর্ঘদিন প্রতিমা তৈরির কাজ করতেন। বহু বছর কুমোরটুলির মৃৎশিল্পীদের এলাকায় শুধুমাত্র একটাই জলের কল ছিল।
সেই কারণে স্নান এবং পানীয় জলের একটা সমস্যা ছিল। ঘিঞ্জি গলি, কাজ করার জন্য ছোট জায়গা, জলের অভাব, বিদ্যুৎ সংযোগের অভাবের মধ্যে তারা গড়ে তুলেছিলেন এই মাটির জগৎ। সময়ের সঙ্গে সঙ্গে বহু সুবিধের পাশাপাশি বহু অসুবিধেরও সম্মুখীন হয়েছেন তারা। বিভিন্ন সময় বিভিন্ন শিল্পী নানা সম্মান পেয়েছেন তাদের জন্য। তাদের জন্য বিভিন্ন সরকারি সাহায্যের ব্যবস্থাও করা হয়েছে। জল বিদ্যুতের সমস্যার সমাধান হওয়ার পর কাজের কিছুটা সুবিধা হলেও বাঁশ খড়ের দাম বেড়ে যাওয়ার কারণেও শিল্পীদের খরচ বাড়ছে। বাসস্থান এবং কাজের জায়গায় পরিসর একই থাকার কারণে সব সমস্যার সমাধান এখনও হয়নি। বর্তমানে কুমোরটুলিতে প্রায় 3 থেকে 3,500 কারিগর থাকেন, কিন্তু তাদের মধ্যে অনেক শিল্পী দুর্গাপুজোর সময় অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছেন। ভিন রাজ্যের বিভিন্ন পুজোর আয়োজকরা কুমোরটুলিতে মূর্তি গড়ে নিজেদের রাজ্যে নিয়ে যাওয়ার থেকে শিল্পীদের নিয়ে গিয়ে নিজেদের সময় ও পছন্দ মতো মূর্তি তৈরি করা শ্রেয় মনে করছেন। তাই কিছু শিল্পী বাড়তি আয়ের চেষ্টায় পুজোর সময় ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছেন। বিগত বেশ কিছু বছর ধরে থিম পুজোর চাহিদা বাড়ছে। তার ফলে সাবেকি ধরনের প্রতিমা বানানোর পরিবর্তে শিল্পীরা নিজেদের কাজের ধরনের পরিবর্তন করছেন। পুরুষ মৃৎশিল্পীদের সঙ্গে মহিলা মৃৎশিল্পীরাও পাল্লা দিয়ে প্রতিমা তৈরি করছেন। যদিও বহু মহিলা মৃৎশিল্পী তাদের কাজ শুরুর দিনে সমাজের কিছু মানুষের ব্যঙ্গ শুনতে বাধ্য হয়েছিলেন, কিন্তু বর্তমানে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তাদের নাম তাদের কাজের সঙ্গেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। কুমোরটুলির যোগাযোগ সরাসরি দুর্গাপুজোর সঙ্গে হলেও সেই জঙ্গলাকীর্ণ এলাকাকে আজকের কুমোরটুলি করে তোলার পেছনে যাদের অবদান তাদের কথা বেশিরভাগ মানুষই জানেন না। বহু সুবিধে অসুবিধে সঙ্গী করেই তাদের সংসার। তাদের নিজেদের আনন্দ, দুঃখ, গল্প, ঝগড়া সব কিছুর খবর এই ঘিঞ্জি গলিরাই রাখে। প্রথম সার্বজনীন দুর্গোৎসব 1910 সালে বলরাম বসু ঘাট রোডে হয়। কুমোরটুলির কর্মশালাগুলো আয়তক্ষেত্রাকার আকৃতির, দেওয়াল ইট দিয়ে তৈরি, টিনের ছাদ সাপোর্ট করা আছে বাঁশ দিয়ে এবং মেঝে সিমেন্টের। রথযাত্রার দিন গণেশ এবং লক্ষ্মী পুজো দিয়েই গাঁড়াল কাঠামো পুজো শুরু হয়। প্রথমে কাঠের একটি কাঠামো তৈরি হয়, তারপর বাঁশের ফ্রেমের উপর খড় এবং সুতলি দিয়ে প্রতিমার আকার দেওয়া হয়। প্রতিমা বানাতে প্রধানত দু রকমের মাটি ব্যবহার করা হয়, এঁটেল মাটি আর বেলে মাটি। এঁটেল মাটি দিয়ে মূর্তি করা হয় আর তারপরে বেলে মাটি দিয়ে সেই মূর্তিগুলোকে পালিশ করা হয়। গঙ্গা থেকেই প্রধানত মাটি আনা হয়, তবুও উলুবেড়িয়া থেকেই মাটি আনা পছন্দ করেন কুমোরটুলির কুমোরেরা। দুর্গা প্রতিমা প্রধানত একচালা ডিজাইনে তৈরি করা হয়, কিন্তু 1937 থেকে 38 সালে একবার কুমোরটুলির বারোয়ারি পুজোয় আগুন লাগার কারণে কুমোরটুলিতে দোচালা ডিজাইনের সূত্রপাত ঘটান গোপেশ্বর পাল। এবার চলুন জেনে নিই এই কুমোরটুলির ইতিহাস।
সাধারণত পুরুষেরাই প্রতিমা তৈরি করেন, কিন্তু 1990 থেকে মালা পাল ও চায়না পাল এই দুজন শুরু করেন দুর্গা প্রতিমা গড়া। এমনকি মালা পালকে National Handicrafts and Handloom Museum New Delhi থেকেও এক্সিবিশনের সময় ডাকা হয়। তার প্রতিমা জার্মানি, ফ্রান্স, কানাডা, USA সব জায়গায় রপ্তানি করা হয়। প্রধানত জুলাই থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি কাজ চলতে থাকে এবং বেশিরভাগ অর্ডার আগস্ট আর সেপ্টেম্বরেই আসে। 12,000 প্রতিমা প্রতি বছর তৈরি করা হয়। কমপক্ষে 90টি দেশ থেকে এই কুমোরটুলিতে ঠাকুর প্রতিমার অগ্রিম আসে। বিশেষত ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, আমেরিকা এইসব দেশ থেকেই বায়না এসে থাকে। 2004 সাল থেকে শুরু হয় অনলাইনে দুর্গা প্রতিমা বিক্রয়। এই কুমোরটুলিতেই অবস্থিত মা ঢাকেশ্বরীর মন্দির। দেবী দুর্গাকে কলকাতায় 1947 সালে ঢাকায় ঢাকেশ্বরী মন্দির থেকে আনা হয়। এই মূর্তি 1.5 ফুট লম্বা এবং দেবী দুর্গার মতো তিনিও সিংহবাহিনী। লোকের মুখে শোনা যায় যে মহারাজ বিজয় সেনের স্ত্রী লাঙ্গলবন্দ থেকে ফিরবার সময় একটি পুত্রের জন্ম দেন, যার নাম রাখা হয় বল্লাল সেন। এই বল্লাল সেনই ঢাকেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। পারলে ঘুরে আসবেন এই ঐতিহ্যবাহী কুমোরটুলি থেকে। মেট্রো এবং বাসে দুভাবেই কুমোরটুলিতে পৌঁছাতে পারেন। এখানে গিয়ে নিজেরাই এক অদ্ভুত মুগ্ধতা উপলব্ধি করবেন।